সোফা তো অনেক জায়গায় দেখেছি, কয়েকটা ভিডিও শেয়ার করেছি, ডিএফএস, অন্যান্য মার্কেট, তারপরে সিটি সেন্টার, মেট্রো সেন্টার, তারপরে সোফার যেখানে শোরুম সেখানেও গিয়েছি। সোফা তো পছন্দ অনেক কষ্ট করে হয়েছে একটা। তো এটা কালকে 6 মার্চ আসবে ডেলিভারি, তো তার জন্য বাসায় যেখানে সেট করব সেই জায়গাটা মানে ক্লিন করে নিচ্ছি। কার্পেট এখানে আমি অসুস্থ থাকা অবস্থায় আমি শুই নাই, দুই একদিন শুইছি যখন হসপিটাল থেকে প্রথম প্রথম আসছে না। আসফির ব্যাটটাকে উপর থেকে এইখানে নামিয়ে দিয়ে গিয়েছিল, আজকে এটা আবার উপরে নিয়ে যাওয়া হয়েছে। তো এই জায়গাতে ব্যাট ছিল, সেই জায়গাটা ব্যাটটা নেওয়ার পরে এখন সব কিছু ক্লিন করে নিচ্ছি। ওই পাশে সোফা রাখবো না এই সাইডে রাখবো এখনও ডিসাইড করতে পারতেছি না, সব ঠিক করে নেই, দেন বোঝা যাবে কোথায় রাখবো। আমার ড্রয়িং এবং ডাইনিং টুগেদার একসাথে, যেই কারণে লেন্থ অনেক, বাসাটা অনেক লেন্থ লাগে, চড়া লাগে অনেক। তো এখন এগুলাকে সব সেট আপ করে রাখছি। কালকে তো ডেলিভারি ম্যান এসে এটাকে আর ওয়েট করবে না যে আমার পছন্দ মতো ওরা আমি টাইম দিবে, আমি গুছিয়ে নিব, দেন ওরা রাখবে। তো এখন সব কিছু বের করে সাইড করে নিচ্ছি। এটা গার্ডেনে নিয়ে যাই আপাতত, চেয়ার উপরে বা টেবিল উপরে থাকুক, এই জায়গা ক্লিন করার জন্য। আর এখানে আমার ওয়াশিং মেশিনটা ছিল, যেটা আমার দরকার হয় না, এই বাসায় একটা ছিল, তাই আমারটা ইউজ করা হয়নি, লন্ডনে আমারটা ইউজ করা হয়নি। তো এটাকে এখন বের করে কিচেনে নিয়ে গিয়েছি সেট আপ করে রাখার জন্য, পরে গুছিয়ে রাখবো। আর এখন এই জায়গাটা চাপিয়ে টিভিটা ওই পাশে আপাতত নিয়ে রাখবো, যেন কালকে, এটা হচ্ছে আমার মেইন এন্ট্রান্স, ডেলিভারি নিয়ে আসতে পারে। তো এগুলো একটু গুছিয়ে নেই, দেন কালকে ডেলিভারি আসলে সেটা শেয়ার করব। এখন বাজে 2:45, সে সকাল থেকে করতেছে কাজ, কোনো আর গোছানো হচ্ছে না। তো ঠিক আছে, এখন এটাকে ক্লিন করে নেই। এই যে আমার ওয়াশিং মেশিনটাকে এখানে নিয়ে আসছি, এখন এই কিচেনে ধরবো। এখান থেকেও কিছু জিনিস মানে সরাতে হবে এটা রাখার জন্য। দেন আমি এই যে ডাইনিং এবং ডাইনিং রুম আমার তো টুগেদার, তো এটাকে আমি এখন সব টাইডি আপ করে নিয়েছি। কার্পেট ঝাড়ু দিয়ে গিয়েছে, কার্পেট গার্ডেনে রেখে দিয়েছি। আর এই হচ্ছে লেন্থ, এই এরিয়া থেকে পুরাটাই লেন্থ এইরকম। আর বাসাটায় না প্রচুর রোদ আসে, এটা একটা প্লাস পয়েন্ট।
আর এটা হচ্ছে গার্ডেন ডোর, পরে আমি একসময় বাসা শেয়ার করবো না। তো এখন এই যে ওই অংশটার মধ্যে দেখি কোথায় কি রাখা যায়। এই হচ্ছে ল্যান্তে। তো টিভিটাকে এখন চাপায় ওই পাশে নিয়ে গিয়েছি, যেন ওরা জিনিস নিয়ে মানে সোফা নিয়ে ভিতরে আসতে পারে, যেহেতু মেইন এন্ট্রান্স এটা, যেন ইজিলি আসতে পারে আর কি, এই জন্য। তো ঠিক আছে, আজকে মার্চের 5 তারিখ, আজকে 5 মার্চ, আজকেই ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো ওরা আর কি প্রবলেমের কারণে আজকে দিবে না, ডেলিভারিটা তারা কালকে দিবে। তো এই সুযোগে আমি সব কিছু আমরা দুজন মিলেই করে নিয়েছি। খাট নিয়ে উপরে একা একা তার করতে হয়েছে, কষ্ট হয়ে গিয়েছে, আমি তো ধরতে পারি না, ধরেছি বাট উপরে তো টেনে হেঁচড়ে নিতে পারি না, হেভি জিনিস তো লিফটিং করা আমার নিষেধ।
এই ভিডিওটা ধারণ করা হয়েছিল মার্চের 5 তারিখে, তখন ছিল রোজার মাস। আর মার্চের 6 তারিখে আমার সোফা ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো সেই সোফাটা তারা 6 তারিখে ডেলিভারি দেয়নি, তো সেই জন্য আমি আর সোফাটা তাদের কাছ থেকে নেইনি। 7 তারিখে তারা আমার সাথে কন্ট্রাক্ট করে যে তারা 7 তারিখে মাগরিবের পর মানে ইফতারির পর সোফা নিয়ে আসবে। তো তাদেরকে আমি বলে দিয়েছি যে আমরা সব কিছু টাইডি আপ করে নিলাম, তোমরা দুই দুই দিন সোফাটাকে দিবে বলে ডিলে করেছো, আমি আর তোমাদের কাছ থেকে সোফা নিব না, তোমরা ডেলিভারি নিয়ে এখানে আর আসবা না। তো ওইটা আমি ক্যান্সেল করে দেই। তারপরে ঈদের পরে আবার কয়েকবার গিয়েছিলাম সোফার জন্য। তো আমরা কিন্তু ডিএফএসের সোফা অর্ডার করেছিলাম। তো ডিএফএসে যারা সোফা কিনেছেন তারা অবশ্যই জানেন ডিএফএসের সিস্টেম কি, ইংল্যান্ডে যারা আছেন। ডিএফএসে আমি যখন সোফার জন্য অর্ডার করি সেটা ছিল আমার অপারেশনের পরপর, আমি তো যেতে পারিনি, আকসার এবং আসপি গিয়েছিল অর্ডার করার জন্য। তো সেইখানে অর্ডার করার পর সেই অর্ডার তারা সঙ্গে সঙ্গেই আপনাকে সোফা ডেলিভারি দেয় না, সেটা তারা চীন থেকে বানিয়ে আনে, 3 থেকে 4 মাসের মতো সময় লাগে। আপনাকে ফুল পেমেন্ট করে দিতে হয়, আর যখন সোফা আসবে তখন আপনাকে ওরা ল্যাটমি করবে, তখন আপনি তাকে ডেলিভারি চার্জ দিয়ে সোফাটা আপনার বাসায় নিয়ে আসবেন। 2000 পাউন্ড আমি ইনভেস্ট করব সোফার জন্য, বাট সোফা আসবে 4 মাসের মাথায়, মানে 3.5 মাসের মতো লাগে সময়, মোর দেন 15 উইকস। তো ফাইনালি সেই সোফা আমার আসলো। তো সোফাটা এখন ডেলিভারি ম্যান নিয়ে আসলো। আজকে হচ্ছে মের 2 তারিখ। ফাইনালি আমার সোফা এতদিনে আসছে।
আকসার জুম্মা নামাজে চলে গিয়েছে, আমি একা বাসায়। এগুলো সব খালি করেছি। এই যে
রোজার সময় আসার কথা ছিল, সেটা অনলাইন শপ থেকে কিনেছিলাম। সেটা একটা চিটার একটা কোম্পানি ছিল, ক্যাশ অন ডেলিভারি। সেই দুষ্ট লোক পরে আর ফার্নিচার ডেলিভারি দেয়নি। আমিও পরে ওরা কন্ট্যাক্ট করার পরে আমি বলছি না, তোমাদের কাছ থেকে ফ্রিতে দিলেও আমি ফার্নিচার নিব না। ওই সময় সব কিছু রেডি করে রেখেছিলাম, এই রোজার মধ্যে কষ্ট করে সব কিছু রেডি করছি, বাট ওরা আসেনি। পরের দিন আসবে, তো আমি আর রেগে পরে ওদের কাছ থেকে অর্ডারই আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। তো ফাইনালি এখন আজকে আসছে ফার্নিচার, আলহামদুলিল্লাহ, দেরি হলো আসতে। এই তো ওরা নিয়ে আসতেছে ফার্নিচার বাসার ভিতরে। ব্রাদার, কেয়ারফুলি, হ্যাঁ ইয়া। আমরা এটা নিয়ে অনেক কনফিউশনে ছিলাম যে এটা ঢুকবে কিনা, ফাইনালি ঢুকেছে।
Metal feet.
Finally আসলো সোফা। এই জায়গাটা স্টেয়ার তো, আর আমরা সোফা অর্ডার করার পরে চিন্তায় পড়ে গিয়েছিলাম যে এটা নিয়ে ঢুকবে কিনা, যেহেতু আমাদের পরপর তিনটা ডোর, এটা মেইন এন্ট্রান্স, তারপরে এটা লিভিং রুমের এন্ট্রান্স, দেন এই যে এটা হচ্ছে কিচেনের। তো একটু কনফিউশনে পড়ে গিয়ে ঢুকছে। ঢুকতে নিয়ে ওরা এই যে এই জায়গাটাতে স্টেয়ার, তো এই জায়গাটা একটু ব্যথা পেয়েছে ছেলেটা। 2টা বাজে ডেলিভারি নিয়ে আসছে। ওরা বলছিল 12টা থেকে 3টা পর্যন্ত ডেলিভারি টাইম। তো এখন আপাতত রেখে যাক, পরে আকসার আসলে আমরা যেভাবে রাখবো সেটা সেট আপ করে নিব। ঢুকাতে কষ্ট হয়ে যায় ওদের, ঢুকাতে ওদের কষ্ট হয়ে যায়, এই জায়গাটা স্টেয়ার যে, এই জন্য।
Is it?
Go on. Dead. There we go.
Finally done. Thank you.
Watch when you move them, because they might scratch the floor.
Yeah, it's easy.
Got metal legs.
Easy. Yeah. Thank you so much.
Thank you.
Do you want drinking anything? Coffee or?
No, I'm all right, honestly.
Okay, thank you.
Thank you very much. Bye-bye.
Okay, have a nice day. Bye. Bye. তো ডেলিভারি দিয়ে গেল এখন। যাই হোক, এতদিন বাসায় গেস্ট বলতে পারি নাই তেমনভাবে ফার্নিচারের জন্য, আর এখানে এসে ডেলিভারি ম্যানের পরিচিত লোক পেয়ে গিয়েছে। ঠিক আছে, এখন গোছাই। ফার্নিচারটা ঢোকাতে নিয়ে ওরা এখানে স্পট ফেলে দিয়েছে, মানে ময়লা করে ফেলেছে, আল্লাহ জানে নষ্ট হয়েছে কিনা। এই যে, আহারে, নতুন ফার্নিচার আমার কি করছে, উফ কি করছে। আর কোথায় কোথায় স্পট আছে সব, আল্লাহ, এই যে স্পট ফেলে দিয়েছে।
স্পট ফেলাই দিছে জায়গায় জায়গায় ঢুকাইতে নিয়ে। তো ঠিক আছে, এখন এগুলাকে আমি আরেকবার ক্লিন করি। এই যে আল্লাহ মাবুদ, এই যে আরও ইয়ে ফেলাইছে আল্লাহ, এগুলো আগে মুছে দেখি স্পট পড়ছে, ইস রে। তো সব কিছু সেট করে পরে শেয়ার করবো নি। আর একটা কফি টেবিল কেনার কথা ছিল, কফি টেবিল পাইনি আমাদের পছন্দ মতো, তাইলে একসাথেই এক ডেলিভারি খরচে সব চলে আসতো। কফি টেবিলের জন্য আবার কফি টেবিল খুঁজো, কফি টেবিল খোঁজার পরে তারপরে আবার ডেলিভারি চার্জ দিয়ে আনো, একবারে কোনো কিছু হয় না। তো ঠিক আছে, এখন আমি সব কিছু গোছাই। আর ডেলিভারি ম্যান এসে এখানে তার পরিচিত লোক পেয়ে ফেলছে, কথা বলতেছে, পরে সব কিছু গুছিয়ে ফার্নিচার তো নিয়ে আসলো, সেটা শেয়ার করলাম। ডেলিভারি ম্যান এসে দিয়ে গেল। তারপরে তো আজকে আবার জুম্মাবার ছিল, আমি আর পরে কিছুই করিনি। তারপরে আমি এভাবে রেখে দিয়েছিলাম। তারপরে আকসার নামাজ থেকে আসার পর আমি যেহেতু ঘর এখন মানে ক্লিন করতে পারি না, ক্লিন লাইক ব্রাশ করতে পারি, ঝাড়ু দিতে পারি, মুছতে পারি না আর কি। তারপরে আমি সব ফার্নিচার আবার ওদের যেভাবে নিয়ে আসছিল, আবার আনার সময় তো স্পট ফালাই দিছিল, যে ডোরে ইয়ে লাগিয়ে সব কিছুতে স্পট ফালাই দিছিল, এগুলাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, ভালো করে ওয়েট টিস্যু আর একটা মেডিসিন আছে, এটা দিয়ে ভালো করে ঘষে ঘষে এগুলো তোলার চেষ্টা করেছি। উঠেছে কিছু, তারপরও রয়ে গিয়েছে, যেহেতু ফ্লোরের এই যে ইয়ের জন্য, এই যে এখানে তো এই যে পাথরের মধ্যে ঘষা লাগছে তো ছাল বাকল উঠে গিয়েছে, তো এটা তো আর ঠিক করা যাবে না যতটুকু ইয়ে হয়েছে। তারপর ওদেরকে আমি বলছি তোমরা এরকম করছো, আমার জিনিসটা নষ্ট করে ফেলছো, আমি কিন্তু জিনিস রিটার্ন দিব। তো ওরা বলতেছে সরি সরি বললে তো আর আমার জিনিসটা ফিরে আসলো না। তারপরে আমি এটাকে যতটুকু পারি ততটুকু চেষ্টা করে উঠাইছি, উঠায়া তারপরে সব কিছু ভালো করে আবার ক্লিন করেছি। আকসার এসে তারপরে এটাকে বাসাটাকে ফ্লোরটারে মুভ করার পরে ড্রাই হওয়ার পরে আবার আরেকটা মোছা দিয়ে তারপরে আপাতত এভাবে রাখছি। আর আমার যে এখানে কার্পেটটা থাকতো সেটা তো এতদিন এভাবে পেরে রাখতাম, তো কার্পেটটাকে উঠিয়ে নিয়ে রোদে দিয়েছিলাম। কালকে আবার রোদে দিয়ে রিমঝিম অবাক হয়ে গেছে যে আমার এই জায়গাটা কি হয়েছে। আর ও বাহিরে যাওয়ার জন্য দুস্থ মেয়ে, মেইন ডোরে আসে বারে বারে বাহিরে যেতে, নো নো মামাম। তো যেটা বলতেছিলাম, ওইটাকে ভালো করে কালকে আবার ব্রাশ করে কার্পেটটাকে এনে এখানে পারবো, এখানে বিছাই দিব। আপাতত এইভাবে রাখছি। আর এখান থেকে এই ওয়ার্ড্রপটা চলে যাবে। আর এই যে এখানে যে আরেকটা ইয়ে আছে, বসার যে কমোডো আছে, এটাও চলে যাবে। আর চেয়ারগুলো এখান থেকে সরে যাবে, আপাতত এখানে রাখছি। এখানের জন্য দুইটা ব্ল্যাক ইয়ে কিনতে হবে, যেহেতু আমার সোফা ব্ল্যাক। তো এই আর কি। আর অ্যাকোরিয়ামের পাশে যে গ্লাসের টেবিলটা ছিল এটাকে ওইখানে নিয়ে গিয়েছি, যেখানে আমি শপিস রাখি ওই পাশে নিয়ে গিয়েছি। রিমঝিম মামা, don't do naughty.
আর কফি টেবিলের জন্য আজকে যাওয়ার কথা ছিল, সোফা ডেলিভারি আসার আগে আজকে ওদের আসতো আরও কিছু নিউ কালেকশন, সেটা আর যাওয়া হয়নি। তো আর ওই পাশটায় তো সবসময় আমার ডাইনিং থাকতো, এগুলা তো এখন এখান থেকে সরাই ফেলবো, এটাকে সরাবো আর এটাকে সরাবো। তারপরে ডাইনিং টেবিলটা অন্যভাবে থাকতো, ওইটাকে আমি এক একবার এক এক সময় রাখি। আবার হয়তোবা এখান থেকে আমি সোফাটাকে সরিয়ে ওই পাশেও নিয়ে যেতে পারি, ডাইনিং টেবিল এখানে নিয়ে আসতে পারি। এটা ডিপেন্ড করবে পরে আর কি কেমনে রাখবো, পরে ডিপেন্ড করবে। আর টিভিটা তো ওই পাশেই ছিল। এখন না রুমটা ভরা ভরা লাগতেছে। আর ওটা তো আমার ব্যাকয়ার্ড বাগান। কোনো এক সময় বললাম না আমার বাসাটা পুরোটা আমি শেয়ার করব। এই যে কিচেন, এই যে এখন হচ্ছে ওই পাশে তো টিভি। এই যে এখান থেকে দেখা, এটা হচ্ছে গার্ডেনের door, then dining area, then drawing. আর রিমঝিম আজকে ওই যে আমার কমোডটাকে কামড়িয়ে রাগে একদম ইয়ে করে ফেলছে। এই হচ্ছে টু সিটার টু সিটার করে নিয়েছে আর কি। আমি কর্নার সোফা চাইছিলাম, কর্নার সোফা অনেক খুঁজেছি, আর যেটা অর্ডার করেছিলাম রমজানে সেটা তো আসলো না, সেটাও কর্নার সোফাই ছিল। তো এটা নিয়ে তো কাহিনী হলো। এই হচ্ছে আমার সোফা, কেমন হয়েছে? আমার ফার্নিচারটা আমার কাছে বেশ ভালো লাগছে, অনেক পছন্দ করে কিনেছি, অনেক ঘোরাঘুরি করেছি সোফার জন্য। ফাইনালি পরে আসলো। আজকে পর্যন্ত কনফার্ম ছিলাম না, বারে বারে অর্ডার করি একটা না একটা প্রবলেম হয়। আর এই যে জিনিসপত্র রাখার জন্য যে, এটা তো আমি এখানে এসে কিনেছি, মানে আমার অপারেশনের পর আমি হসপিটালে থাকতে আকসার এবং আসপি বাসায় নিয়ে আসছিল। আসপির বেড আগে আনছে, দেন এই ইয়েটা আনছে। এই হচ্ছে আমার ছোট্ট নীর সুইট হোম। Front garden. তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি। আজকে সারাদিন অনেক দখল গিয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকে হচ্ছে মের 3 তারিখ। এই তো কার্পেটটাকে একদম রোদে দিয়ে ঝাড়মুছ করে এনে আজকে পেরে দিয়েছি এখানে।